তুমি প্রেমের ছলে কি কথা লুকাবে ছলে, তোমার কথা লুকাবে তুমি প্রেমে, তোমার বুকের জীবনের কথা, ওই চোখ জীবনে বুকের তলে,
কি
ওই চোখ বলে
তোমার বুক কি কথা লুকাবে
কথা বলে।
তোমার বুকে তলে তলে। ওই চোখ যে তুমি প্রেমের ছলে, ওই চোখ লুকাবে তুমি প্রেমে মনের কথা বলে, যে মনের কথা বলে।
তুমিও বলনি কিছু, কিছু, তবু কত কথা বলেছি, তুমিও বলিনি,
আমিও বলিনি কিছু,
কত পথ চলেছি
কত কথা বলে তুমিও বলনি কিছু, দুজন
প্রথম প্রেমের আলো,
তবু মনে হয় কত পথ চলে।
দুটি চোখে চিরদিন কথা বলে প্রদীপ জ্বলে,
কথা বলে।
ওই চোখ জীবনে প্রেমের ছলে,
ওই চোখ যে মনে কি কথা লুকা
কি কথা লুকাবে তুমি
তোমার বুকের তলে,
প্রেমের বুকের তলে, ওই চোখ জীবনে
তুমি প্রেমের ছলে, ওই চোখ যে মনে
কথা বলে,
কথা বলে।
কাছে তবু মনে হয় তুমিও আসনি, এসেছি কত ভালো। কাছে আমিও আসিনি।
তুমিও
কত কাছে,
কাছে, তবু মনে হয়
এসেছি দুজন।
কত ভালোবেসে তুমি কাছে, আমিও আসিনি।
চোখের
কত কাছে এসেছি,
মনে দেয়া নেয়া
এসেছি দুজন।
মরণে দুটি মনে কথা বলে চলে।
মনের কথা বলে।
ওই চোখ জীবনে কি কথা লুকাবে?
ওই চোখ যে
তোমার
কি কথা
তুমি প্রেমের
প্রেমের ছলে
বুকের তলে।
তলে লুকাবে তুমি
ওই চোখ
তোমার বুকে
বলে।
মনের কথা
জীবনের কথা।
ওই চোখ যে বলে।
এ কেঙ্কা লাগলো? আরেকটু যাই নাকি? আরেকটা হবে? তে হবে না, তে মুই কিনু যা। আচ্ছা, হবে, হবে। হামরা হামরাই তো লয়। হানা দিয়েই যাই। বিনোদন না থাকলে মরে যাবেন। বিনোদনের খুব দরকার, কারণ মানুষ সেকেন্ডের মধ্যে স্ট্রোক করে মারা যাচ্ছে, কারণ মানুষের মধ্যে খুব বিনোদনের অভাব। হাসবেন, মজা করে হাসবেন, মজা করবেন, তাহলে বেশি দিন বাঁচবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজগুলো, ফেসবুকে যেসব পেজ আছে, CA Comedy TV, CA Drama TV, CA Uttarbanga TV, Chikon Ali Comedy TV, Chikon Ali Film Actor, আর ওর নামে আছে খুশি বিশ্বাস, এই পেজগুলো। আর আরেকটা আছে যে